ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতেছে, আমরার জন্য মায়া লাগেনি, আমরা মোহাম্মদপুর বাসীর দোয়া কবুল হইছে। এই আমার মোহাম্মদপুরের বাসীরা রে, টাকা কবরে যাইতো না, পয়সা কবরে যাইতো না, দান কইরা যাইবা হাসরে উহুদ পাহাড় হইয়া নে কি হইয়া দাঁড়াইব। বাজানা ও বাজান, শুক্র আলী সাহেব দিল 3000 টাকা, বলেন মারহাবা। আমার আল্লাহ, আল্লাহ শুক্র আলী সাহেবের দান তুমি কবুল কইরা আমার জি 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 আমার মা টেহা কেমনে তুলি দেখবেন। মুহাম্মদ আওলাদ, মুহাম্মদ আওলাদ 5000 টাকা। মাবুদ, তুমি 5000 টাকা দান কবুল করো, মঞ্জুর করো, নূরিমা বকশিস দিয়া দাও। আল্লাহ তার মা বাবার গুনাহ মাফ কইরা দাও, নবী না দেখায় মরণ দিও না। আমার এশকেরই দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরই দিওয়ানা, ঠিক কি না? এখন তুমি আবু সুফিয়ান হুজুরের সুর, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দাও। চিৎকার মেরে বলো চাই কি চাই না? মার ভাইরা যারা আছেন টাকা খবরে যাবে না, যদি পড়েন মাহফিলে দিয়ে দেন, কারণ এই কষ্ট হইতেছে আপনারা।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
হ্যাঁ
কালেকশন করছে যে 32,000 উঠছে মাত্র।
নগদ
না না, ওই যে কালেকশন করছে মোবারক
আর দু প্যান্ডেল নাই তো সমস্যা নেই, তো
ওই যে আপনি একটু কালেকশন করে গেলেন, নাহলে তো মাহফিল চালানো না।
নগদ না বাকি।
বাকি আগাম বছর
আচ্ছা বাকি বাকিতে ব্যাপার না, 32,000 তুলছে আর 32 তুলে দিলে চলবো নি কিরে?
আরো 2 লাখ লাগবে।
ও 3 দিন বিপি হেরা করছে না,
3 দিন না, এই 32,000 উঠছে
আগের হেরা করছে না 2 দিন, এই তো আমি করতাম তো, আমি আমারটা করে দিয়ে যাই।
না, সেগুলো কারণে আজকে
কথা কোন ঠিক না বেটি? এটা জিকির হইব না ইনশাল্লাহ। কথা ফুলা এ উঠোস ভিতরে, এ লাল এ দে আসলে একটা মাল, এই বুঝছিনি? ওখান থেকে উঠলে ধরবেন।
কালেকশন করুন, ব্যাগ রাখছে।
যান যান যান, লয়েন গিয়া গাড়ি বইরে লয়েন। এই আমাদের মাহফিল কমিটির আসতেছে, আপনারা সবাই যে যতটুকু পারেন নগদ দিবেন। আর বাকি মিলে বাকি নাকি 32,000 টাকা উঠছে, টাকা লাগে প্রায় 2-2.5 লাখ টাকা। এই আমি কিন্তু বলছি যে কালেকশন করলে ওয়াজের গতিতে বাধা পড়ে, আর কালেকশন করলে ওয়াজের তাসির নষ্ট হয়ে যায়, পরে দোষ হয়ে পড়ে বক্তার উপরে।
শেষই করবেন না, শেষ।
কথা কি বোঝাতে পারছি? শেষে করার সুযোগ পেলে মানুষ হইতো না। যাই যেহেতু মাহফিলটা করতেইব, আমি যদ্দূর মেসেজ দেওয়ার কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজ দিছি, যদি আপনাদের বিবেক থাকে। কথা কোন ঠিক না বেটে? যদি বিবেক থাকে 3 ঘন্টার ওয়াজ ঢুকাই দিছি, কিন্তু যদি বিবেক থাকে আর কি। তো সব কথার এক কথা হইলো, হাসরের মাঠে যদি ইমান নিয়ে উঠতে পারেন, আমলের জন্য দরা খায়া গেল, আমাদের উকিল আছে একজন, রাহমাতুল্লিল। একটা লোক কোন হুজুর, আমি এই মাহফিলটার জন্য আগামী বছর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য, আরে ধর লইরা দিহিস কই দিলাম, আর একটা যেত না, একটা যেত না, টেহা দিলে দিবে, না দিলে নাই, মুরব্বীরে গেলে ছেড়ে দিয়েন, ফুলা যেত না। একটা লোক কোন হুজুর, আমি আগামী বছর এই মাহফিলে ঈদে মিলাদুন নবীর মহব্বত, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমি 12,000 টাকা দিব। এই টাকাটা শুধু একজন দিবেন, আমি দেখিয়া যাই এই এলাকার মানুষ যে দানবীর, বুঝা যায়। একটা লোক দেন হুজুর, আমি 12,000 টাকা দিব, এমন একটা মায়ের সন্তান লাভ দাঁড়ায় যান, কে দিবেন? মাশাআল্লাহ, রবিউল নাম ওই রবিউল, রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, ফুলেরা সময় হেসে খেলে বসন্ত চড়াই, ফুলেরা সময় হেসে খেলে বসন্ত চড়ায়, ঠিক না? এই রবিউলের আব্বা দিব, তোমার আব্বার নাম কি? আবুল কাশেম। রবিউল তার আব্বা মৃত আবুল কাশেম, তার আব্বা রুহের মাগফিরাতের জন্য দিবে 12,000 টাকা। ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা আছে, সমস্যা আছে, এক আঙ্গুল এক আঙ্গুল দিয়েছে, বাদ দে, পরে আবার মাহফিলটা নাফাক করবো। আলহামদুলিল্লাহ। কোন কি লেগে বাজান, আমি যেমনি কথা কই আপনাকে রাগ করেন নাকি? আমি এগুলো কথা না কয়েও পারি, আমার শরীরে কিন্তু জিদ আবার আছে। আমি যখন হার্ড হয়ে যাই তখন মাঠ হার্ড হয়ে যায়, আমি কাঁদলে মাঠ কাঁদে, আমি একটু হাসলে মাঠ হাসে। এটাই হলো মুক্তাদা হাল, যখন যেটা প্রয়োজন। এখন টেহা তুলতেছি, কানলে কাম হইব? একটা লোক দেন হুজুর, আল্লাহ এই মৃত আবুল কাসেম সাহেবের কবরটাকে জান্নাতবাসী করে আমিন কর। আমার নবী 10 জন সাহাবীরে জান্নাতের টিকিট দিছে বাজি। 10 জন সাহাবীর মহব্বতে একটা মায়ের সন্তান আমার রবিউলের মতন দাঁড়াইবে, দাঁড়াই বলবেন হুজুর আমি দিব 10,000 টাকা, দাঁড়ান। একজন, দুইজন দিতাম না, একজন। একটা লোক দিবেন মা বাবা রুহের মাগফিরাতের জন্য 10,000 টাকা, কে দিবেন? হাত তোলেন।
এই টাকাটা শুধু একজন দেবেন, একজন।
এই টাকাটা শুধু একজন একজন।
এই ব্যাগ নিয়ে যাও, যারা নগদ দিবেন আপনার কাছে আসছে পকেটে হাত দেন, সবাই নগদ দিয়া দেন, দিয়া শরিক হয়ে যান।
এই যারা নগদ দিবেন আপনার কাছে আসছে, হাত দেন, সবাই দিয়া শরীক হয়ে যান।
আর একজন দেন 10,000 টাকা।
আর একজন দেন 10,000 টাকা।
যাক বৃষ্টি দিছে, অনকিতা করেন না, কিছু করেন, যাক খালি মারতো ফুটছে কিছুটা, চিন্তা করিস না।
খালি তো
আর একজন দেন 10,000 টাকা, একটা মায়ের সন্তান রবিউলের মতন একটা গর্বিত সন্তান, কে
আর একজন দেন 10,000 টাকা, একটা মায়ের সন্তানকে
কই? ওই যে একজন দিব, ও বাসও ধরছে, আপনি দিবেন?
ওই যে একজন দিব, ও বাসো আপনি ওই পাইছি,
ওই তো পাইছি তো, ওই যে ওই যে ওই ওই আবার হাত তুলব।
আবার নাম কি বাবা?
নাম কি বাবা? মোহাম্মদ ফারুক হোসেন। তিনি দিবেন
তিনি দিবেন
10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। বাড়ি কই?
বাইরে কই স্যার?
মোহাম্মদপুর তো। মারহাবা কন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
আল্লাহ
আচ্ছা আমার 22,000 হয়েছে নি?
আচ্ছা আমার 22,000 হয়েছে নি?
32,000 তুলো আমার কি?
30,000 তোমার কি?
না আমার আমি তুলে দিয়ে যাই, একদিন একটা তুলে দিয়ে, 3 দিন পারতাম না, সময় নাই।
না আমার আমি তুলে দিয়ে একদিন একটা পারতাম না, সময় না।
আর একজন দিন হুজুর আল্লাহ পাক বেহেশত বানাইছে 8টা, আমার মায়ের কুল বাবার কুল সবাই নিয়ে 8টা বেহেশতে বাস করতে চাই।
আর একজন বানাইছে 8, আমার মায়ের বাবার সবাই নিয়ে 8টা বেহেশতে বাস করতে চাই।
ওই 8টা বেহেশতের আশা করে আল্লাহর রহমত চাইয়া আমি আমার পরিবার পরিজন আমার নিজের জন্য জান্নাতের আশা করে আল্লাহর কাছে সন্তুষ্টি আদায় করতে যাইয়া আমি দেবো 8,000 টাকা।
8টা বেহেশতের আশা করে আল্লাহর রহমত চাইয়া আমি আমার পরিবার আশা আল্লাহর আদায় করতে যাই, আমি দেবো 8,000।
এটা দেবেন একজন।
এটা দেবেন একজন।
ফারুক সাহেব তিনি দিলেন 10,000 টাকা, আল্লাহ কবুল করুক, আমিন।
ফারুক সাহেব তিনি দিলেন 10,000।
ওনার মায়ের কুল বাবার কুল সবার জীবনে কোনো মাফ করুক, আমিন কর। আর একজন দেন 8,000 টাকা, 8,000, 8টা বেহেশতের মহব্বতে।
8টা বেহেশতের মহব্বতে
ফারুক সাহেবের মতন আর রবিউল সাহেবের মতন একটা লোক দেন 8,000 টাকা।
একটা লোক দেন 8,000 টাকা।
কে দিবেন হাত তোলেন?
কে দিবেন?
একজন লোক, এই টাকাটা দুজন থেকে নিতাম না, মাত্র একজন একজন করে চাইতেছি, দেন একজন 8,000।
এই টাকাটা দুজন থেকে নিতে একজন একজন করে একজন 8,000।
8,000 দিন আমার 30,000 হয়ে যাবো।
8,000 দিন আমার 30,000, 3 মিনিট একজন দেন 8,000।
3.5 মিনিট কিন্তু হয়েছে না এখনো। দেন একজন দেন 8,000 একটা, কে দিবেন একজন?
কে দিবেন একজন?
আল্লাহ কু আর এটা বাসে না, তুই কি তা দেওস না দেওস। একজন দেন 8,000, 8,
একজন দেন 8 8
আগামী বছরের জন্য 8,000, আগামী বছরের জন্য 8,000।
আগামী বছরের জন্য আগামী বছর 8,000।
কে দিবেন হাত তুলেন?
কে দিবেন হাত?
আল্লাহ এক মাহফিলে টেহাজন দেয় না, এমন দোয়া করছি যে আল্লাহ যারা টেহা পয়সা দেয় না হ্যাঁ টেহা পয়সা কবর লইয়া যাওয়ার তৌফিক দিও। ওইটা বলে আমিন বলে। আরে তুই কিন্তু বেউক নাকি তারে তোর বেড়া আমিন বলে। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা দোয়া না বদুয়া রে বাবা, দেনা দিকে গেছে। আজকাল এই দোয়াটা গরম লাগছে না। একজন দেয়া দেন তাহলে হুজুর 22,000 উঠছে তো, আর দুইজন দিবেন 5,000 করে, একজন দিবেন পাক পাঞ্জাতনের মহব্বতে 5,000।
22,000 তো, আর দুজন দিবেন 5,000 করে, একজন পাক 5,000 কে দিবেন হাত?
কে দিবেন হাত তোলেন?
মদিনা মাইক 5000।
আর মদিনা মাইক দিব 5000 টাকা, আজকে মাইকটা বালা পড়ছে, এই জন্য সিল্লি মারছি। ও মারহাবা গন। হ্যাঁ, আল্লাহ রাফায়েত দিলে 5000, আল্লাহ কবুল করো, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমিন কন। বাবার নাম কি ও? ইয়াকুব আলী। ইয়াকুব আলী সাহেব দিলেন 5000 টাকা, বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। কত হইছে মোট? কত হইছে? 32। 32-এ 32-এ কত হইছে? 64। বেমিল লাগে না? 70 মিলাই দিই। হ্যাঁ, একটা লোক দেন হুজুর আমি দিব 5000 টাকা। আরেকজন, আপনি নাম কি? মোহাম্মদ পারভেজ। চিনেননি? না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা হইব।
বিদেশ হুজুর কম হয়ে গেছে, হুজুর বিদেশে বিদেশে কম হয়ে গেছে।
বিদেশ তাও না? তারে কোন দেশে তাও? আমার মাহফিল লেগে আইছে, তাহলে নিজের টাকা অনেক টাকা খরচ করেছে, বাধ্য 5000 লেহ মারা বাজরে গন। আমি যদি আমার লোকটা বক্তটা সেভ না করে করবো কেনা? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। নাম কি? পারভেজ। আল্লাহ তার মা বাবার গুনাহ মাফ করেন, আমিন কন। বাজান 64 আর ফাঁসে, আরে 62 আর ফাঁসে, 64 আর ফাঁসে কত? মারাত্মক বেশি আমার নাম্বার। একজন দেন হুজুর আমি দিব 3000 টাকা। কো 3000। নাম কি বাবা? 70 আলম। কিতা? হ্যাঁ, ও শুক্কুর আলম। একটা নূরে আলম। তোমরা আছে না বেশি করা বুঝছো, তাই নরম পাইছো না? চিনুনি আমি কত শক্ত বেড়া, খালি দেয়া দিকে আমি নরম নরম বেড়াটা লাগে তো 4-5টা খাইলাম একসাথে।
হুজুর আওলাদ দক্ষিণ 5000।
রাগ কথা চিন্তা করিস না, আমি তো এটা গুছাই নিতে, তোমরা তো বোঝো না একমত। এই মোহাম্মদ শুকুর আলী সাহেব কত? 3000 টাকা, মানে মারহাবা। আর মোবারক হোসেন জালালি ভাই যদি হইতো কইলে বাজানা, ও বাজান, শুকুর আলী সাহেব দিল 3000 টাকা, বলেন মারহাবা। আমার আল্লাহ, আল্লাহ শুকুর আলী সাহেবের দান তুমি কবুল কইরা জি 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 জি, আমার মা টেহা কেমনে তুলি দেখবেন আজকা। আর টাকাটা দেখেন। আওলাদ মোহাম্মদ আওলাদ 10, মোহাম্মদ আওলাদ, মোহাম্মদ আওলাদ 5000 টাকা।
মাবুদ, তুমি 5000 টাকা দান কবুল করো, মঞ্জুর করো, নূরিমা বকশিস দিয়া দাও। আল্লাহ তার মা বাবার গুনাহ মাফ কইরা দাও, নবী না দেখায় আমরণ দিও না।
আর নাহলে কতক্ষণ শুকুর আলী 10,000, নোয়াখালী বাড়ি।
নারে তাকবীর। মসজিদ কমিটির সেক্রেটারি শালা, শালা কই শালা, আমরা এলাকা শালা কই, শালা বড় বালা, মুখের মধ্যে তালা না রাখা মুখটা খুললা কইছে, এ তার বাইসাবের বাড়ির মাহফিল দিব 10,000। শালার নামটা কি? এটা কি তা আবার
শুকুর আলী নোয়াখালী।
ওনার বাড়ি উনি, আর ওনার 3000 লেখছো নি?
দেখছে হেডে মোহাম্মদপুর সোহেল বাড়ি।
ও হিডেল বাবা রে, আজকে দেখবো শুক্র আলী ব্যস্ত গেছে কেউ। ওই আমার আপনি কি মাইন্ড করতেছেন নাকি তা আবার? টেহা তুললে একটু মজা করে তুলন লাগে, এটা কালেকশন, এটা কোনো ওয়াজ না। ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে, আমরার জন্য মায়া লাগেনি, আমরা মোহাম্মদপুর বাসীর দোয়া কবুল হইছে। এই আমার মোহাম্মদপুরের বাসীরা রে, টাকা কবরে যাইতো, পয়সা কবরে যাইতো না, দান কইরা যাই যাইবার হাসরে উহুদ পাহাড় হইয়া নে কি হইয়া দাঁড়াইব। কত হইছে? 1 লাখ হইলে আমার কাছে বাবা কইস, আমি আজকা 1 লাখ টাকা না তুললে বাজান মোহাম্মদপুরে জমি ছাড়তাম না।
সাহেব বাড়ির সেলিমের ছেলে মোহাম্মদ হাসান 5000 টাকা।
সাহেব বাড়ি
সেলিমের ছেলে
মরহুম সাহেব, মৃত সেলিম সাহেবের ছেলে মোহাম্মদ হাসান বাপের রুহের মাগফিরাতের জন্য দিল 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহ তার আব্বার কবরটাকে জান্নাতের গুলজার বানায় দাও, আমিন কর। নবী আমার এশকেরই দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার এশকেরই দিওয়ানা, ঠিক কি না? এখন তুমি আবু সুফিয়ান হুজুরের সুর, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দাও। চিৎকার মেরে বলো চাই কি চাই না? মার ভাইরা যারা আছেন টাকা খবরে যাবে না, যদি পড়েন মাহফিলে দিয়ে দেন, কারণ এই কষ্ট হইতেছে আপনারা। মোহাম্মদপুরে এলিয়ে কবর আইছি, কথা কানা হেটিক আইতে আইতে বুঝে মনে হইতেছে মোহাম্মদপুর আমার নিজের গ্রামের মতন। এর লাগে একটু শখ করে কথা কইতেছে, আপনাকে মাইন্ড করতেছেন নাকি? মাইন্ড করলে কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলবো। বাবার আপনার কে আছেন দেন তো, এক টাকা কত হইছে দেখো, টোটাল গণা তো কত হইছে? 5 বলে 12 12 10 বলে 12 12 বলে 10। আমার রাগ হইছে।
12-র পরে 10।
জয়ের ব্যাপারে নগদ 1000 মাহফিল আমাকে দিছিল তো ফরওয়ার্ড হইলাম তো, ও কইতাম হে জয়ের ব্যাপারে নগদ দিছে 1000। কত হইছে? না 60 হবে কেন? আমারও 60 হইছে, মানে আমারও 60 হয়ে গেছে গা, আমি কি ডাবল হয়ে গেছে গা? আর 32 বাদ, আমারই বলে 60, তাহলে 32 যদি সাথে যোগ কত হইছে? 60 আর 32 কত?
92।
92। এখন যদি সকাল 8টা বাজে আমি 1 লাখ না মিলে যেতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন লোক দিবেন হুজুর আমি দিব 2000 টাকা, মোট 4 জন লোক লাগবো, একজন লোক দেন হুজুর আমি 2000 টাকা দিব, কে দিবেন হাত তোলেন। মোট 4 জন, একজন লোক বিসমিল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে একজন দেন 2000, একজন দেন 2000। কেউ নাম কি বাবা? মোহাম্মদ ফয়সাল দিলে 2000 টাকা, মারহাবা গন। আরেকজন দেন 2000 টাকা। মনে বড় সুফিয়ান হুজুর কণ্ঠ না, মনে বড় আশা ছিল যাব মদি মুখ মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদি। ফিশনের বাইরা চুপ করে বসে থেকো না, জবান খুলে বলো মারহাবা, আরো জোরে, আরো জোরে। আরেকজন দেন 2000 টাকা।
আর একজন দেন 2000 টাকা। কে দিবেন? হাত তুলুন। হাত নিচু করে রেখো না, এই মুহূর্তে উপরে তুলো না, বাঁশ ধরার দরকার নেই, হাত দেখলে কলিজা চিপ মারে। কে দিবেন 2000 টাকা? ওই যে একজন, এখন পিছে তাকানোর শুভ লক্ষণ নয়, এখন দাঁড়াইবে না, এই বসে সর্বনাশ, এখন দাঁড়াইলে কলিজা চিপ মারে। একজন দেন হুজুর আমি দিব 2000 টাকা। সৌভাগ্যবান ব্যক্তিরা কে হাত তোলেন? আর মাত্র 3 জন লোক দরকার, যদি না পারেন একটা লোক বাঘের বাচ্চা দিয়ে দেন 6,000 টাকা, 6,000 টাকা। যেহেতু 6,000 টাকা তুলি নাই, 5 তুলছি, 8 তুলছি, 12 তুলছি, 10 তুলছি, একজন দিয়ে দেন হুজুর আমি দিব 6,000 টাকা। একটা লোক দিয়ে দেন, জান যা থাকে কপালে কথা হবে সকালে। দেন একটা লোক দেন 6,000 টাকা, 6। কেডা?
স্যার এই 2000 অ্যাডভার্টাইজ দেন।
মুহিম মুহিম মুহিম
মহিন মহিন
মহিন মহিন
আহমদপুর।
আহমদপুরের মহিন দিব 2000 টাকা। বলেন মারহাবা। আর হ্যাঁ, ও অ্যাক্সিডেন্ট করছেন, আল্লাহ তাআলা আপনি গায়েবী শেফা দান করেন, আমিন কোন। আর একজন দেন দুই, আর চারজন, আর দুজন, এক দুজন লাগবে 4000 টাকা। যদি পারেন একজন দিয়ে দেন 4000 টাকা, 1 লাখ টাকা মিলিয়ে দিলাম জান। আর একজন দেন 2000 টাকা,
ওই হুজুর যেটা বলছে আপনারা একজন আওয়াজ দেন।
4000 টাকা লাগবো আর কি। এটা পরে কম মোহন না, এটা বড় অঙ্ক কম বুঝতাম, এটা বড় অঙ্ক বলবো, বড় অঙ্ক, ছোট অঙ্ক হবে না। কো ও কয়ালাইছে।
আছে পিছনে গেছে কি, এরপরও তা এক্সট্রা নেওয়া পাই।
এরপরে যে আমি যে কইলাম 4000 টাকা, এটা কিতে করবো?
হ্যাঁ, এটা একজন আওয়াজ দিব এখন, একটু সময় দরকার।
দেনা তো আর একটা সময়ের দরকার। আপনি যে টিয়ার বাপ কয়ালান কয়ালান 4000 টাকা দিলেন, লেখ 4000 যা।
আর আমার তো আরো বহু টাকা নেয়।
নাহলে আমি দেবো, নাহলে আমি টানবো। লেখ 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 এক লেখ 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 4000 টাকা লেখ। আরে কুজুরে দিছে, আমার কিছু দিছে তো আমার একটা অধিকার আছে না? ঠিক আছে নি? আরে নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। জনাব মমতাজউদ্দিন সাহেব মন্টু সাহেব দিলেন 4000 টাকা, এর আগে দিয়েছেন 5000 টাকা। পাঁচের সাইরে কত? আরো 1000 কত? লেখেন 10,000 টাকা। মারহাবা কোন, হাত তুলেন, আজকে খেলা হবে। মারহাবা জোরে কোন। আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ।